একটি রুমে কত টন এসি ব্যবহার করবেন, অর্থাৎ আপনার বাসাতে যে রুমটা আছে রুমের দৈর্ঘ্য প্রস্থ হিসাব করে কত টন এসি ব্যবহার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ আমি দেখিয়ে দিব। ac calculation করার আগে অথবা এসি সিলেকশন করার আগে আপনাদের এই 7টি ধাপ যদি অনুসরণ করেন তাহলে আপনারা এসি খুবই দ্রুতভাবে নির্ণয় করতে পারবেন একটি রুমের জন্য কত টন এসি ব্যবহার করবেন। আমি যে 7টি পয়েন্টের কথা আপনাদের উল্লেখ করছিলাম, এক নম্বর হচ্ছে রুমের সাইজ স্কোয়ার ফিটের প্রকাশ করতে হবে, অর্থাৎ দৈর্ঘ্য গুণন প্রস্থ। আপনার যে আমার যে রুমটা আছে এই রুমে কত টন এসি ব্যবহার হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অর্থাৎ আমার রুমের দৈর্ঘ্য 13 ফিট ইন্টু প্রস্থ হচ্ছে 12 ফিট। তাহলে আমরা এক নম্বর পেলাম রুমের সাইজ স্কোয়ার ফিটে যদি আমরা প্রকাশ করি তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ আমরা পেয়ে গেলাম 156 ফিট। সূর্যের আলোর সংস্পর্শে দেওয়ালের সংখ্যা কয়টি? সূর্যের আলো আপনার রুমের কয়টি দেওয়ালে আসে সেটা আগে জানতে হবে। আমার রুমে দুইটি ওয়ালে আপনার সূর্যের আলো আসে, তাহলে দুইটি। দেওয়ালের ধরন, তাহলে দেওয়ালের ধরনটা হবে কংক্রিট না গ্লাস টাইপ, দেওয়াল না এক স্তরের গ্লাস। যেহেতু আমার এখানে বিল্ডিং এক স্তরের গ্লাস না দেওয়াল আছে, তাহলে হচ্ছে দেওয়াল। 4 নম্বরে রুমের অবস্থান, আপনার রুমের কত তলাতে, টপ ফ্লোর না টপ ফ্লোরের নিচে যে কোনো একটা হলেই হইলো। টপ ফ্লোরে হলে এসি বেশি লাগবে, কারণ তখন তাপমাত্রাটা বেশি পায়, সেজন্য আমারটা হচ্ছে নিচতলায়, অন্য অন্য যে তালাটা আছে সেটা টপ ফ্লোর না। জানালার সংখ্যা কয়টি? জানালা আছে আমার রুমে একটি, আপনার রুমে কয়টি থাকে সেটা ধরে হিসাব করতে হবে, দুইটি, তিনটি, একটি। আমার ওখানে একটি। রুমের দরজার সংখ্যা কয়টি? আমার রুমের দরজার সংখ্যা হচ্ছে দুইটি, যেহেতু এটা ওয়াশরুম আছে সেজন্য ওই ওয়াশরুমের জন্য একটি দরজা আর মেন একটি দরজা, তাহলে আমার রুমে হচ্ছে দুইটি দরজা। আপনার রুমে যে কয়টা হবে সে কয়টা আপনার হিসাব করবেন। রুমের মানুষের সংখ্যা কয়জন? যে রুমে এসি সিলেকশন করবেন সেই রুমে কয়জন মানুষ থাকবে, অর্থাৎ কয়জন লোক থাকবে। আমরা হচ্ছে তিনজন লোক, তাহলে আমরা তিনজন দিয়ে আমরা হিসাব করব, তিনজন। সবসময় আপনাকে মনে রাখতে হবে এসি যদি সিলেকশন করেন তাহলে আপনাদেরকে অবশ্যই এই 7টি আপনাদেরকে অবলম্বন করতে হবে, তাহলে আপনারা এসি নির্ণয় করতে পারবেন, না হয়তো এসি নির্ণয় করতে পারবেন না। এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করে ভাবে বুঝিয়ে দেব একটি অ্যাপসের মাধ্যমে যে কিভাবে করবেন এসি সিলেকশন। যেহেতু আমরা 7টি পয়েন্ট জানছি, তাহলে আমরা সহজে বের করতে পারবো কত টনের এসি আমরা একটি রুমের জন্য ব্যবহার করতে পারবো বা সিলেকশন করতে পারবো।
প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজারে ওপেন করবেন। এসি সিলেকশনের ক্ষেত্রে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। তারপরে এখানে আপনারা পাইবেন সার্চ অপশন। সার্চ অপশনে দিয়ে সার্চ দিবেন বিটিইউ ক্যালকুলেশন। বিটিইউ দিয়ে ক্যালকুলেশন দিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমে যে ব্রাউজারটি আসবে সেটা দিয়ে আপনারা করতে পারেন। তারপরে যে নিচে স্ক্রল করে নিচে আসবেন, দেখবেন যে সিঙ্গার আছে, তারপর আছে এয়ার কন্ডিশন চার্ট আছে, তারপর আপনারা দেখবেন অনেকগুলাই এসির আছে। আপনারা চাইলে যে কোনো একটা এসি সিলেক্ট করে আপনারা কোম্পানি সিলেক্ট করে আপনারা কিন্তু হিসাব করতে পারেন। তো প্রথমে আমি যেহেতু এখানে ওয়ালটন আছে, সেক্ষেত্রে আমরা ওয়ালটনে সিলেক্ট করব। এই ব্রাউজারটি ওপেন করব। ব্রাউজারটি ওপেন করার পরে অর্থাৎ বিটিইউ ব্রিটিশ থার্মাল ইউনিট যেটা, এই হিসেবে ক্যালকুলেশন করব আমরা। তারপর প্রথমে আসছে কি, জেনে নিন আপনার রুমের জন্য কত টনের এসি প্রয়োজন। তো প্রথমে আমরা এসি সিলেকশন করব। যে 6টি অপশন দেওয়া আছে, আমরা যে ক্যালকুলেশন করেছি সেই ক্যালকুলেশনতে কত আছে, যেহেতু আমাদের 156 স্কোয়ার ফিট, তাহলে 145 থেকে 180 স্কোয়ার ফিট আমরা হিসাব করব। আর এখানে যেহেতু আপনি যত ক্যালকুলেশন করবেন সবগুলা 6টি অপশন আছে, এর ভিতরে আপনার যদি থাকে যে কোনো একটা ক্লিক করবেন আপনারটা। আর আমার 100 যেহেতু 56 আছে, তাহলে আমরা 145 থেকে 180 যদি আমরা সিলেক্ট করি, তো সিলেক্ট করার পরে দেখি তারপর নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে আসলো number of wall exposed to sunlight, সূর্যের আলোর স্পষ্টে দেওয়ালের সংখ্যা কয়টি, কয়টি আপনার দেওয়ালের সংখ্যা, দেওয়ালের যে সূর্যের তাপ আছে কয়টি ওয়ালে পড়ে সেটা আপনারা হিসাব করবেন। আমি যে হিসাবটা করেছিলাম সেটা দুইটি ওয়ালের সাথে, আপনারা একটি, তিনটি, চারটি, আমি দুইটি ওয়ালের কথা উল্লেখ করেছিলাম, তাহলে আমি দুইটি সিলেক্ট করে তারপর নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে ওয়াল টাইপ, দেওয়ালের যে ধরনটি আছে, আপনার দেওয়ালটা কি ধরনের, এক স্তর গ্লাস না দুই স্তর গ্লাস না ইটের দেওয়াল। যেহেতু আমার ইটের দেওয়াল, সেগুলো আমি ইটের এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে নেক্সট অপশনে যায় ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে আবার আসলো রুমের পজিশন, অর্থাৎ রুমের স্থান, আপনার রুমের কোনো ফ্লোরে না টপ ফ্লোরে সেটা আপনার নির্ণয় করতে হবে। টপ ফ্লোরের জন্য আলাদা এসি, বেশি এসি লাগবে, আর টপ ফ্লোরের নিচে যেগুলো আছে সেগুলা কম লাগবে। সেক্ষেত্রে আমি অন্য যে কোনো তলায় সিলেক্ট করব। তারপর সিলেক্ট করার পরে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে তারপর নাম্বার অফ উইন্ডো, জানালার সংখ্যা কয়টি, জানালার সংখ্যা একটি, দুইটি, তিনটি, চারটি। আমি এখানে উল্লেখ করেছিলাম জানালার সংখ্যা একটি, তাহলে আমরা একটি ক্লিক করে তারপর নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট আপনার যে কটা জানালা সে কটা উল্লেখ করবেন। নাম্বার অফ ডোর, ডোরের সংখ্যা কয়টি, একটি, দুইটি। আমি এখানে দুইটি দরজার কথা উল্লেখ করেছিলাম, তাহলে দুইটি ক্লিক করার পরে 2 নম্বর ক্লিক করার পরে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে নাম্বার অফ পিপল, রুমে মানুষের সংখ্যা কয়জন, অর্থাৎ রুমের মানুষের সংখ্যা কয়জন, আপনারা কয়জন থাকবেন সেটা একজন, দুইজন, তিনজন, চারজন। যেহেতু আমি তিনজনও থাকি, তিনজনের জন্য উল্লেখ করেছিলাম, সেই তিনজনে আমি তিনজন সিলেক্ট করার পরে ক্যালকুলেটরে চাপ দেবো। ক্যালকুলেটরের বাটন ক্লিক করার পরে যে একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরে আপনার কত টন এসি লাগবে সেটা কিন্তু ক্যালকুলেশন করে দেখিয়ে দিবে আপনাকে কত টন এসি ব্যবহার করবেন ওই ওয়েবসাইটের মাধ্যমে। এখানে আসছে রেজাল্ট বা ফলাফল, recommended air conditioner capacity 1.5 ton, অর্থাৎ 1.5 টন, অর্থাৎ 1.5 টন এসি আপনার রুমের জন্য পারফেক্ট। 1.5 টন এসি যদি আপনি লাগান তাহলে যতটুকু যে ক্যালকুলেশনগুলো করেছিলাম সেই জন্য খুবই পারফেক্ট ভাবে আপনার রুমটা কন্ট্রোলিং করতে পারবেন বা ঠান্ডা হবে। তাহলে আপনারা তিনজন লোকে 1.5 টন এসি ব্যবহার করতে পারবেন 156 স্কোয়ার ফিটের একটি রুমের মধ্যে। তাহলে আপনারা যদি আবার একটু নিচে স্ক্রল করে নিচে আসেন তাহলে দেখবেন যে আরো অনেক কোম্পানি আছে, কত টাকা এসির দাম সেগুলো আপনারা হিসাব করতে পারবেন। আবার কোন এসি কত দাম বা কত ওয়াটের আছে সবগুলো আপনারা হিসাব করতে পারবেন। ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন অন করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে হলে আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। আর যদি সাবস্ক্রাইব না করেন তাহলে নোটিফিকেশনও পাবেন না, আর নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পাবেন না। ভিডিও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।